আসসালামু আলাইকুম। আজকে আমরা যে tutorial তৈরি করব সেই tutorial হলো ফটোশপের উপর। আমরা এই tutorial দেখব যে কিভাবে ফটোশপ দিয়ে একটা ছবির উপর আমরা ওয়াটার ড্রপ তৈরি করতে পারি। তো আসুন আমরা ফটোশপটি ওপেন। এখানে দেখুন আমরা একটি পাতার ছবি নিয়েছি এবং এই পাতার ছবির উপরে আমরা একটা ওয়াটার ড্রপ তৈরি করব। তো আমরা প্রথমে নিউ লেয়ার নিই এখান থেকে। এখন আমরা এই যে টুলটা আছে এই টুলটা থেকে আমরা এই যে সেকেন্ড যেটা একটা বৃত্ত আছে, একটা রাউন্ড আছে, এটা ক্লিক করব। এখন আমরা এই পাতার উপর একটা বৃত্ত অঙ্কন করব ছোট করে, এবং এর জন্য আমরা শিফট প্রেস করব এবং হোল্ড করে এটা একটা বৃত্ত তৈরি করব। একটা বৃত্ত হয়ে গেছে। এখন আমরা গ্রেডিয়েন্ট টুলটি সিলেক্ট করব। এবার এখানে দেখুন যে 3 নম্বরে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গ্রেডিয়েন্টটি আছে আমরা এইটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা আবারও শিফট প্রেস করব এবং এই কোণা বরাবর আমরা একটা গ্রেডিয়েন্ট তৈরি করব। গ্রেডিয়েন্ট তৈরি হয়ে গেল। এখন আমরা কন্ট্রোল ডি দিয়ে একটা ডিসিলেক্ট করব এবং এখান থেকে দেখুন লেয়ার অপশন থেকে আমরা এটাকে ওভারলে করব। ব্যাস, এবার আমরা এই লেয়ারটির উপর ডবল ক্লিক করব। এবার এখানে দেখুন ইনার শ্যাডো, ইনার শ্যাডোতে আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে যে আমরা লিনার বার্ন অপশনটি ক্লিক করব ব্লেন্ড মোড থেকে, এবং এখানে যে অপাসিটি 40% দেখছেন, আপনারা এই 40% করে নেবেন। এখানে দেখুন এই যে একটা টিক দেওয়া থাকে, এই টিকটা আপনারা উঠায় দিবেন। উঠায় দিয়ে এখানে আপনারা অ্যাঙ্গেল দিবেন -30, যে এখানে যেটা দেওয়া আছে -30, ডিস্টেন্স দিবেন 2 এবং সাইজটা হবে 5। এবার আমরা দেখুন ড্রপ শ্যাডোতে ক্লিক করব। এখন এই ড্রপ শ্যাডোতে এখানেও আপনারা লিনার বার্ন দিবেন এবং অপাসিটি দিবেন 30, অ্যাঙ্গেল দিবেন 127, ডিস্টেন্স এই যে 10 দেওয়া আছে 10 হবে এবং সাইজটা 14। আমার এগুলো আগের থেকে সেট করা ছিল, যার জন্য এটা একবারে চলে আসছে, আপনারা এটা করে নেবেন নিজেরাই। এবার আপনারা ওকে দিবেন।
এবার আপনারা খেয়াল করে দেখুন, এই যে বৃত্তটি আমরা নিয়েছিলাম সেটি একটা ওয়াটার ড্রপের মতো তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে কপি করে আরও কয়েকটা ওয়াটার ড্রপ তৈরি করব। কন্ট্রোল অল্টার আমরা চেপে ধরব এবং এটাকে ড্র্যাগ করব। সরি, এবার এটাকে আমরা শিফট প্রেস করে এটাকে একটু ছোট করব। এবার একটু সাইডে এটাকে সরিয়ে নিই, ইন্টার প্রেস করি। এবার দেখুন ছোট সাইজের আরও একটি ড্রপ তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে আবারও কপি করি কন্ট্রোল অল্টার দিয়ে। এবার আমরা অন্যরকম একটা ড্রপ তৈরি করব, পানির ফোঁটাগুলো যেমন হয়। এর জন্য আমরা এটাকে মার্ক করে ফিল্টার থেকে আমরা লিকুইফাই ক্লিক করব। এটাকে একটু জুম করে দেখি আমরা। লিকুইফাইতে যে প্রথমে যে অপশনটি আছে ফরওয়ার্ড ওয়ার্প, এটাকে আমরা সিলেক্ট করব এবং এটা এখানে দেখুন যে কার্সারটি আসছে, এই ব্রাশ সাইজটা আমরা এই বৃত্তটার সমান করব। হ্যাঁ, এবার আমরা মাউস ক্লিক করে এটাকে একটা টান দেব। একটু বড় হয়ে গেল, হ্যাঁ যাই হোক, তার ড্রপ তৈরি হয়ে গেছে। এবার আমরা এটা ওকে দিব। তো দেখুন এখানে ওয়াটার ড্রপটি ঠিক পানির ফোঁটা যেমন পড়ে তেমনই হয়ে গেল। এবার আমরা আরও একটা কপি করে নেই ওয়াটার ড্রপ। এই ড্রপটাকে আমরা আরেকটু ছোট করি, ইন্টারপ্রেস করি। এবার আবারও আমরা লিকুইফাই ক্লিক করব ফিল্টার থেকে, জুম করি, ব্রাশ সাইজটা কমিয়ে নেই, এটাকে হালকা উপরের দিকে টান দিলাম, ওকে, নিচের দিকে নিয়ে আসি।
এবার দেখুন এই পাতাটির উপরে কিভাবে পানির বিন্দু তৈরি হয়ে গেল খুবই সহজে। তো এভাবেই আমরা যে কোনো ছবির উপর ওয়াটার ড্রপ তৈরি করতে পারবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনার যে কোনো পরামর্শ অথবা যে কোনো টিপস যেটা আপনার প্রয়োজন। ধন্যবাদ।